আসিফ মাহমুদ সজিব ভুঁইয়া ছাত্র থেকে উপদেষ্টা হয়েছেন এবং এবারে ঈদে এই আসিফ মাহমুদ সজিব ভুঁইয়া যে ঈদের নামাজ আদায় করেছেন, এই ঈদের নামাজ নিয়ে বিতর্ক এবং সেই সাথে তাকে নিয়ে আরও একটা নতুন করে বিতর্ক শুরু হয়ে গেছে। সেটা হলো যে সে ঈদের নামাজ পড়ার পরে সে মুঘল আমলের যে স্টাইলে ঈদ উদযাপন করা হতো সেই স্টাইলে সে শোভাযাত্রা করেছে। লাইকেস আপনারা যদি এদিকে একটু তাকান, এই ভিডিওতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা মুঘল আমলে ঠিক যেরকম করে ঈদ উদযাপন করা হতো এবং ঈদের নামাজ পরবর্তী সময়ে যেভাবে শোভাযাত্রা বা মঙ্গল শোভাযাত্রা করা হতো, ঠিক তারই একটা নমুনা হচ্ছে এই ভিডিও। এবং সেই আদলে এবারে আসিফ মাহমুদ সজিব ভুঁইয়া যে ছাত্র থেকে উপদেষ্টা হয়েছে সে সেটা পালন করার চেষ্টা করেছে এবং এটা নিয়ে চায়ের দোকান থেকে শুরু করে ফেসবুক, ইউটিউব সব জায়গাতেই আলোচনা চলতেছে। এখন বিষয় হলো কি যে আসিফ মাহমুদ সজিব ভুঁইয়া সে ইমামের পেছনে নতুন কাতারে নামাজ পড়েছে, এই বিষয়টা আপনারা জানেন। এবং এই বিষয়টা এভাবে ব্যাখ্যা করা হয়েছে যে তাকে নামাজ পড়ার জন্য অনুরোধ করা হয়েছে, ইমাম সাহেব তাকে ডেকেছে, বিদায় তিনি এসেছে। ভাই একটা কথা হলো কি যে প্রত্যেকটা জিনিস বোঝার জন্য একটা কিন্তু বয়সের ম্যাচিউরিটির বিষয় থাকে। সে এখনো ছাত্র, মানে তার বয়স মেবি এখনো তিরিশ হয় নাই, ছাত্র থেকে সে উপদেষ্টা হয়েছে। চেয়ার যে কাউকে দিলেই সেই চেয়ার চালাতে পারবে, কারণ আসিফ মাহমুদ সজিব ভুঁইয়া সে আহামরি কোনো পরিবর্তন এখন পর্যন্ত নিয়ে আসতে পারেন। আপনারা জানেন যে এর আগে নাহিদ ইসলাম ছিল উপদেষ্টা, সে সেখান থেকে চলে আসলো, কিন্তু ডাক ও টেলিযোগাযোগের যে সংস্কারগুলো করা প্রয়োজন ছিল সেগুলো কিন্তু কোনো কিছুই করতে পারেনি। অর্থাৎ চেয়ারে শুধু বসে থাকলে হবে না, তার কাজ করতে হবে। আরও একটা বিষয়, বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি যদি একটা কলার গাছকে নিয়ে একটা চেয়ারে রাখে দেন এবং তাকে যদি একটা পদ দেন, তারপরেও কাজ সবই চলবে। তো যাই হোক, যে বিষয়ে বলতে চাচ্ছিলাম যে তার একটা ম্যাচিউরিটির যে বিষয়টা, এটা এখনো পুরোপুরিভাবে হয়তোবা আসেনি। কেননা ইমাম সাহেব তাকে ডেকেছে তার পিছনে দাঁড়ানোর জন্য, নামাজ পড়ার জন্য, এবং তাতেই সে একটা কাতার ছেড়ে এসে দাঁড়িয়ে নামাজে দাঁড়িয়ে যাবে। তার নিজের কোনো বুদ্ধি, নিজের কোনো বিবেক নাই। সে কোন একটা চেয়ারে আছে, তাকে তো এই জিনিসটা বুঝতে হবে, কিন্তু সে এটা বুঝতে পারেনি। তার কারণ প্রকৃতপক্ষে বয়সের দিক থেকে তার ম্যাচুরিটিটা এখনো আসেনি। এবং তাকে নিয়ে দ্বিতীয় যে বিতর্ক সেটা হলো, আর দ্বিতীয় যে বিতর্কের জন্ম দিয়েছে এই সজীব ভুঁইয়া, সেটা হলো ঈদের নামাজ পড়ে সে একটা শোভাযাত্রা করেছে। ভাই এই শোভাযাত্রার তো কোনো প্রয়োজন ছিল না, কেননা আমাদের বাংলাদেশে যখন আমরা নববর্ষ পালন করি তাতেই আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ বা যেটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যেটা সঠিক তারা সেটাই বলে, সেটা হলো যে কোনো মূর্তি বা কোনো প্রতিকৃতি এগুলো নিয়ে আসলে কোনো শোভাযাত্রা করা যাবে না, এগুলোর মাধ্যমে প্রকৃতপক্ষেই কোনো মঙ্গল আসে না। এবং এটা সম্পূর্ণরূপে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্য কোনো ধর্মের ক্ষেত্রে এগুলো মানানসই হবে, কিন্তু যেহেতু বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, এই মুসলিম কান্ট্রিতে আসলে এটা মানানসই নয়। যার পরিপ্রেক্ষিতেই ধর্ম যার যার উৎসব সবাই আমরা এইরকম একটা কথা শুনি। এবং এক শ্রেণীর মানুষ যারা বাংলাদেশের সংখ্যা গরিষ্ঠ অর্থাৎ মুসলমান, তারা কিন্তু প্রকৃতপক্ষে তার বিরোধিতা করে। কেননা এই আপনারা দেখেন যে এই ভিডিওতে দেখা যাচ্ছে যে হাতি এবং আরেকটা মানুষের একটা ছবি দেখা যাচ্ছে, মেবি নাসিরউদ্দিন নামে, নাসিরউদ্দিন হাজ্জা না কি নামে জানি ওনার একটা প্রতিকৃতি। কিন্তু এই ছবিটা দেখে কিন্তু আপনি বুঝবেন না যে এটা প্রকৃতপক্ষে কাকে নির্দেশ করতেছে। ভালো করে দেখলে মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি ইয়ে করছে, আবার মুঘল সাম্রাজ্যের কোনো সম্রাটেরও ছবি হতে পারে, এরকমও মনে হচ্ছে। তো যাই হোক, মূল কথা হলো যে সে উপদেষ্টা চেয়ারে বসেছে, তার যেই কাজ সেই কাজটাই সে সম্পন্ন করুক। এই ধরনের কাজ, এই ধরনের কর্ম তাকে তো করার কোনো প্রয়োজন নাই। কেননা ঈদের নামাজ পড়ে এরকম একটা মঙ্গল শোভাযাত্রা আপনারা এর আগে কখনো দেখেছেন বলে মনে হয় না। এটা আপনারা দেখেছেন কখন? যখন নববর্ষ চলে, যখন পয়লা বৈশাখ আসে আমাদের, ঠিক সেই সময়ে এরকমটা আমরা দেখেছি। আর এই আসিফ মাহমুদ সজিব ভুঁইয়া এ কিন্তু এর আগেও নতুন একটা মানে বিতর্কের জন্ম দিয়েছিল। সেটা হলো সে ঢাকা শহরের যে ড্রেনগুলো, যেই জলাশয়গুলো, সেগুলো পরিষ্কার করার জন্য যখন গিয়েছিল, তখন সে কিন্তু লাল গালিচার উপর দিয়ে হেঁটে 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 সে কিন্তু সেটা উদ্বোধন করতে গিয়েছিল, যেটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে। তো ছোট মানুষ বড় জায়গায় যেভাবেই হোক বসেছে বাংলাদেশের প্রেক্ষাপটে, তাকে ঠিক সেভাবেই চলা দরকার। এরকম উড়াধুরাভাবে যদি চলে, সেই ক্ষেত্রে প্রকৃতপক্ষে বাংলার মানুষ এটা মেনে নিবে না। ইমামের পিছনে নামাজ পড়ার বিষয়টা যতটুকু আমি দেখলাম, তাতে এটা একেবারে নাজায়েজের বিষয় না, কিন্তু এটা করা উচিত নয়। বেশিরভাগ ইমামই এই পক্ষেই মত দিয়েছেন। তো যেটা করা উচিত নয় সেটা কেন করব, সেটা কেন করব, এটা নিজের বিবেক দিয়েই বুঝতে হবে সেটা কেন করব। তো এই কাজটা সে মোটেও ঠিক করে নাই। দুই নম্বর যেই কাজটা, বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি এবং সে মুসলিম কান্ট্রি ঈদের নামাজ পড়ার পরে সে মূর্তি, সে অনেক প্রতিকৃতি, সে মানুষের প্রতিকৃতি নিয়ে সে মিছিল করতেছে। ভাই, তাহলে এই যে একটা মাস যে আপনি রোজা করলেন, একটা মাস যে আপনি সিয়াম সাধনা করলেন, এর মাধ্যমে কি আপনি এই শিক্ষাটাই পাইলেন যে ঈদের নামাজ পরপরই আপনাকে মূর্তি নিয়ে বের হতে হবে? আমরা জানি যে যেই ঘরে একটা মূর্তি বা একটা ছবি থাকে সেই ঘরে নামাজই পড়া যায় না। সেই ক্ষেত্রে আপনি ঈদের নামাজ, আপনি এক মাস সিয়াম সাধনা করার পরে আপনি ঈদের নামাজ পড়লেন এবং এই ঈদের নামাজ পড়ার পরে আপনি মূর্তি নিয়ে বের হয়ে গেলেন। এই ধরনের বিতর্কের জন্ম আপনারা দিবেন না। বাংলার মানুষ আপনাদের কাছ থেকে যেটা প্রত্যাশা করে ঠিক সেটাই দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।